আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ডিগ্রি ভর্তি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনারা যারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করতে চাচ্ছেন, তারা এই নির্দেশনাটি জেনে তারপরে ভর্তির জন্য আবেদন করতে পারেন। তো চলুন এই ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস প্রোগ্রামে ভর্তি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আপনারা যারা ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হতে যাচ্ছেন, আপনাদের জন্য এই নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে ভিডিও স্কিপ করে করে দেখেন, আমি আগেই বলে রাখছি যাদের এই অভ্যাস আছে আপনারা দয়া করে এই ভিডিওটি স্কিপ করেন, কারণ ভিডিও স্কিপ করে দেখে দেখে কোনো একটা বিষয়ে পরিপূর্ণ ধারণা পাওয়া যায় না। তো চলুন কথা না বাড়িয়ে এই নোটিশটিতে কি বলা হয়েছে এই বিষয়গুলো আমরা পড়ে নিই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদন ষোলো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে শুরু হয়ে পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। অর্থাৎ আপনাদের এই ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির জন্য যে আবেদনের সময় নির্ধারণ করা হয়েছে তা হচ্ছে ষোলো সেপ্টেম্বর বিকাল চারটা থেকে পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে অন আবেদন ফরম পূরণ করে প্রিন্ট নিতে হবে এবং উক্ত ফরমসহ প্রাথমিক আবেদন ফি বাবদ চারশত টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে আপনারা যারা দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করবেন, আপনাদেরকে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে, বিশেষ করে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আপনাদেরকে একটা ফর্ম পূরণ করতে হবে এবং আপনারা যে এই ভর্তির জন্য প্রাথমিক বা শুরুর দিকে একটা আবেদন করবেন, এই আবেদনটার জন্য আপনাদেরকে চারশত টাকা জমা দিতে হবে। এবং এই টাকাটা আপনারা কোথায় দেবেন? আপনারা যে কলেজে আবেদন করবেন সেই কলেজে জমা দিতে হবে। অনেক কলেজ আছে যে যারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা নেয়, যেমন বিকাশ, নগদ, রকেট, উপায়, আরও অনেকগুলো ব্যাংকিং মাধ্যম রয়েছে, মোবাইল ব্যাংকিং, যেগুলোর মাধ্যমে অনেক কলেজ কলেজ টাকা নিয়ে থাকে। আবার কিছু কিছু কলেজ আছে যারা হচ্ছে সরাসরি টাকা নেয় এবং একটা রসিদ দেয়। তো যাই হোক, এটা কলেজ ভেদে ভিন্ন হতেই পারে এবং এই টাকাটা আপনাদেরকে অবশ্যই উনিশ অক্টোবরের মধ্যেই পরিশোধ করতে হবে, তা না হলে আপনাদের এই প্রাথমিক আবেদনের ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। এ শিক্ষা কার্যক্রমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। অর্থাৎ আপনারা যারা এই যে আবেদন করবেন, আপনাদের ক্লাস শুরু হবে তেরো নভেম্বর থেকে। তো দেখেন, এর পরবর্তীতে আরও কিছু নির্দেশনা আছে, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখে একদম পরিপূর্ণ ধারণা নেবেন। এ ভর্তি কার্যক্রমে আবেদনকারীদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। অর্থাৎ আপনারা যে কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করবেন সেই কলেজে আলাদা আলাদাভাবে এই মেধাক্রম প্রণয়ন করা হবে এবং আপনারা যে একটা কলেজের চান্স পাবেন এজন্য আপনাদের এসএসসি ও এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে পর্যায়ক্রমে মেধা তালিকা প্রণয়ন করা হবে। কেউ হয়তো রেজাল্ট ভালো হওয়ার কারণে আগেই চান্স পাবেন, আবার কেউ হয়তো রেজাল্ট তুলনামূলক খারাপ হওয়ার কারণে একটু পরে চান্স পাবেন। এটা নিয়ে মন খারাপ করার কোনোই মানে হয় না। এবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য বিশেষ কিছু যোগ্যতা এবং বেশ কিছু শর্তাবলী দেয়া আছে। আপনারা এই যোগ্যতা এবং শর্তাবলীগুলো মেনে চললে বা এগুলোর আওতায় পড়লে আপনি অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোর্সের প্রথম বর্ষে ভর্তি হতে পারবেন। তো দেখেন, এক নম্বরে আবেদনের যোগ্যতা ও শর্তাবলী। এখানে আমি মেইন যে পয়েন্টগুলো সেখানে হাইলাইট করে রেখেছি, আপনারা এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশ থেকে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড, সেটা হইতে পারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বা যেখান থেকে দু হাজার বিশ, দু হাজার একুশ, দু হাজার বাইশ সালের মধ্যে যদি আপনি এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন এবং সেই সাথে দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ এই তিনটা সালের মধ্যে যে কোনো সালে যদি এইচএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে থাকেন, তাহলেই আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি কোর্সে প্রথম বর্ষে আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে খ নম্বরে যে দেওয়া আছে তথ্যটি, এটা হচ্ছে আপনারা কারিগরি বোর্ড থেকে যারা পড়াশোনা করেছেন তারাও কিন্তু চাইলে এখানে আবেদন করতে পারবেন। গ নম্বরে ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত চারটি বিষয়ে উত্তীর্ণ এবং দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ সালের যারা এ লেভেল পরীক্ষায় একটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত দুটি বিষয়ে উত্তীর্ণ শিক্ষার্থীরা এ ভর্তি কার্যক্রমে অন্যান্য শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। অর্থাৎ দু হাজার বিশ, দু হাজার একুশ, দু হাজার বাইশ সালে যারা ও লেভেল পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদেরকে কমপক্ষে তিনটি বিষয়ে পাশ করতে হবে এবং তাদের বি গ্রেড থাকতে হবে। এবং যারা দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশে এ লেভেল পরীক্ষায় একটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত দুটি বিষয়ে উত্তীর্ণ পরীক্ষার্থীরা শিক্ষার্থীরা এ ভর্তি কার্যক্রমে অন্যান্য শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং আরও পরিপূর্ণ বোঝার জন্য প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে এই তথ্যগুলো আরও ভালো করে পড়ে নেন। এবারে আমরা দেখব ঘ নম্বর যে শর্তটি রয়েছে, বিদেশি সার্টিফিকেটধারী শিক্ষার্থীদের ক্ষেত্রে বাংলাদেশে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড কর্তৃক তাদের অর্জিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের নম্বরপত্রের সততা সরি সমতা নিরূপণ করা হলে তারাও এ ভর্তি কার্যক্রমে অনুচ্ছেদ এক এর ক নং শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এ সকল শিক্ষার্থীরা অনলাইনে আবেদন না করে নির্ধারিত সময়ের মধ্যে ডিন, স্নাতকপূর্বক শিক্ষা বিষয়ক স্কুল, জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর সরাসরি বা ইমেইল অ্যাড্রেসে আবেদনপত্র প্রেরণ করবে। এখানে অনেকগুলো তথ্য দেওয়া আছে, অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনারা যদি বিদেশে বা বাহিরের কোনো কান্ট্রিতে পড়াশোনা করে থাকেন সেক্ষেত্রে আপনারাও চাইলে এই যে এখানে কিছু শর্ত দেওয়া আছে এই শর্ত সাপেক্ষে আপনারাও আবেদন করতে পারবেন। ও নম্বরে যে শর্তটি দেওয়া আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ অথবা দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল ও স্নাতক পাস নিয়মিত বা প্রাইভেট প্রোগ্রামে ভর্তি হওয়ার পর রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হয়ে থাকলে সে সকল শিক্ষার্থী দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস প্রোগ্রামে ভর্তি হতে পারবে না। তবে এ সকল শিক্ষার্থী নির্ধারিত সময়ের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিলপূর্বক দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ প্রোগ্রামে ভর্তি হতে পারবে না। অর্থাৎ এখানে বোঝাচ্ছে আপনারা যারা দু হাজার বাইশ তেইশ বা দু হাজার তেইশ চব্বিশ সালের দিকে ভর্তির জন্য আবেদন করেছিলেন বা ইতোমধ্যে ভর্তি হয়ে গেছেন, তারা কিন্তু আবার নতুন করে চাইলে আবেদন করতে পারবেন না, বা যদি আবেদন করেন আপনাদের যে আবেদনটি করবেন এই আবেদনটি বাতিল হবে। চ নম্বর যে শর্তটি রয়েছে, একই শিক্ষাবর্ষে অথবা দুটি ভিন্ন শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল অথবা স্নাতক পাস নিয়মিত প্রাইভেট প্রোগ্রামে দ্বৈত ভর্তি হলে, অর্থাৎ দুইবার ভর্তি হলে তার উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ দেখা গেল আপনি দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন, আবার দেখা গেল আপনি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এসে আবারও নতুন করে ভর্তি হতে চাচ্ছেন, বা যদি ভর্তি হয়েও যান সেক্ষেত্রে আপনার আগের এবং পরে যে ভর্তি হলেন দুইটারই রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ছ নম্বরে, প্রাথমিক আবেদন ফরমে আবেদনকারীর ছবি বা কোনো ভুল তথ্য অথবা অসম্পূর্ণ বলে প্রমাণিত হলে ওই আবেদনকারীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ আপনি আবেদন করার সময় ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক কোনো তথ্য যদি ভুল দিয়ে থাকেন বা আপনাদের ছবি যদি ভুল দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের আবেদনটি কিন্তু বাতিল বলে গণ্য হবে। দুই নম্বরে দেখেন, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদনের সময়সূচি। অর্থাৎ এখানে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, আশা করি এই বিষয়টাও আপনারা অনেক গুরুত্ব সহকারে দেখবেন। দেখেন, ক্রমিক নম্বর হচ্ছে ক, এখানে করণীয়। এখানে আপনারা শিক্ষার্থী হিসেবে আপনাদের করণীয় কি? অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট পিডিএফ সহ পিডিএফ কপি সংগ্রহের তারিখ। আপনারা যখন অনলাইনে আবেদন করবেন সেটা নিজে থেকে আবেদন করেন অথবা কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেন, আপনাদেরকে সেই আবেদনের যে ফর্মটা আছে এইটাকে ষোলো তারিখ নয় মাস দু হাজার পঁচিশ থেকে পনেরো তারিখ দশ মাস দু হাজার পঁচিশের মধ্যে সেই আবেদনের ফটোকপিটা বা প্রিন্ট কপিটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এইটা হচ্ছে আপনাদের এক নম্বর কাজ। খ নম্বরে, আবেদনকারী কর্তৃক প্রাথমিক আবেদন ফরমসহ আবেদন ফি বাবদ চারশত টাকা তার সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এবং ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। জমা দেওয়ার তারিখ। আপনারা যখন আবেদন করবেন আপনাদেরকে আবেদনের জন্যে চারশত টাকা এটা কলেজে জমা দিতে হবে, এটা আমরা আগেই দেখেছি। এবং এই টাকাটা আপনারা জমা দিতে পারবেন কয়েকটা মাধ্যমে, যদি সবগুলো মাধ্যম থাকে তাহলে। দেখা যাচ্ছে কোনো কোনো কলেজ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা নেয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেই টাকা দিতে হবে। অথবা যদি কোনো কলেজ কর্তৃপক্ষ সরাসরি টাকা নেয় তাহলে আপনাকে উক্ত কলেজে গিয়েই তাদেরকে টাকা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। তো এই এই মাধ্যমগুলোর মাধ্যমে আপনারা টাকা পরিশোধ করতে পারেন। তো এই টাকা পরিশোধ করার সময় হচ্ছে সতেরো তারিখ নয় মাস দু হাজার পঁচিশ থেকে উনিশ তারিখ দশ মাস দু হাজার পঁচিশ পর্যন্ত।
এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় কাজ। প্রথম কাজ হচ্ছে আপনাদের আবেদনের ফর্মটা সংগ্রহ করা, দ্বিতীয় কাজ হচ্ছে কলেজের প্রাথমিক আবেদনের জন্য চারশো টাকা পরিশোধ করা। তৃতীয় কাজটা হচ্ছে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়ন করার সময় বা তারিখ। গ নম্বরটা এটা আপনাদের কোনো কাজ না, এটা আপনাদেরকে করতে হবে না, এটা কলেজ কর্তৃপক্ষ থেকে করবে। সতেরো তারিখ নয় মাস দু হাজার পঁচিশ থেকে একুশ তারিখ দশ মাস দু হাজার পঁচিশের মধ্যে আপনাদের প্রত্যেকের ফোনে মেসেজ চলে যাবে। আপনারা মেসেজের মাধ্যমে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন যে আপনাদের কার কোন কলেজে চয়েস এসেছে। এবারে ঘ নম্বর, কলেজ কর্তৃক অনলাইনে ঘ গ এবং ঘ এই দুইটা আপনাদের কাজ না, আপনাদের কাজ ক এবং খ। ঘ নম্বরটা হচ্ছে কলেজ কর্তৃক অনলাইনে নিশ্চয়নকৃত আবেদনকারীদের প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারী প্রতি দুইশত পঞ্চাশ টাকা। অর্থাৎ আপনারা যে আবেদন করবেন এই আবেদনগুলোর চারশো টাকার মধ্যে দুইশত পঞ্চাশ টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় পাবে প্রত্যেকজন শিক্ষার্থীর মাথা পিছু। তো এই বিষয়গুলো আপনাদের না জানলেও চলবে। তো দেখেন তৃতীয় বা তিন নাম্বার যে বিষয়টা আছে, মেধা তালিকার প্রণয়ন পদ্ধতি। আসলে কিভাবে মেধা তালিকাগুলো প্রণয়ন করা হবে। এক বা ক নম্বর, আবেদনকারীদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে মেধা তালিকা প্রণয়ন করে প্রথম বর্ষের স্নাতক পাস প্রোগ্রামে কোর্স বরাদ্দ করা হবে। অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসির রেজাল্টের ওপর ভিত্তি করে কিন্তু আপনাকে সাবজেক্ট দেওয়া হবে। খ নম্বর, একই প্রতিষ্ঠান কলেজে একই কোর্সে দুই বা ততোধিক আবেদনকারীর মেধাক্রম এক হলে সেক্ষেত্রে পর্যায়ক্রমে এ সকল আবেদনকারীর চতুর্থ বিষয়সহ এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর মাধ্যমে চল্লিশ পার্সেন্ট ও ষাট পার্সেন্ট। দুই, প্রয়োজন হলে চতুর্থ বিষয়সহ এসএসসি ও এইচএসসির প্রাপ্ত মোট নম্বরের যথাক্রমে চল্লিশ পার্সেন্ট ও ষাট পার্সেন্ট নিয়ে মেধাক্রম প্রণয়ন করা হবে। এরপরেও যদি দুই বা ততোধিক আবেদনকারীর মেধাক্রম এক হয়, সেক্ষেত্রে যার বয়স কম হবে সে অগ্রাধিকার তাকে অগ্রাধিকার দিয়ে মেধাক্রম প্রণয়ন করা হবে। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে আপনারা যখন আবেদন করবেন, দেখা যায় অনেকের রেজাল্ট বা পয়েন্ট বা নম্বর একই রকম থাকে, এক্ষেত্রে এই এই বিষয়গুলো ফলো করে তাদের মেধাক্রম প্রণয়ন করা হবে। এবং শেষের দিকে যে বিষয়টি রয়েছে, যার বয়স কম হবে এদের মধ্যে তাকেই কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। গ নম্বর, এ ভর্তি কার্যক্রম পর্যায়ক্রমে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোঠার মেধা তালিকা এবং প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকার মাধ্যমে সম্পন্ন করা হবে। উল্লেখ্য যে এ ভর্তি কার্যক্রমে তৃতীয় রিলিজ স্লিপে আবেদন করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ দুইটা রিলিজ স্লিপের মাধ্যমে আপনাদের আবেদনটা সম্পন্ন হবে দুইবার বা তার বেশি।
আপনাদেরকে আবেদন করার সুযোগ দেওয়া হবে না। এবার দেখেন, সংশ্লিষ্ট কলেজ ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি ব্যবহার করে কোর্স ভিত্তিক মেধা তালিকা দেখতে পাবেন। আপনারা কোন কলেজে চান্স পেয়েছেন, আপনাদের সাবজেক্ট কী, এই সবগুলো বিষয় আপনারা ইউজার আইডি, পাসওয়ার্ড ও ওটিপি ব্যবহার করে কোর্স ভিত্তিক মেধা তালিকা দেখতে পাবেন। এটা কোথা থেকে পাবেন এই ইউজার আইডি, পাসওয়ার্ড, এগুলো আপনারা পাবেন আপনাদের যে প্রাথমিক আবেদন করার যে ডকুমেন্টটি থাকবে সেখানে আপনারা সব কিছু দেখতে পাবেন। আবেদনকারীর ভর্তি বিষয়ক ওয়েবসাইট যেমন W W dot N U dot E C dot B D slash admissions এবং এস এম এসের মাধ্যমে আপনারা জানতে পারবেন, সেটা হচ্ছে N U space এই T D G space roll number দিয়ে আপনারা টাইপ করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। এর মাধ্যমে আপনারা কলেজে ভর্তির যে ফলাফল রয়েছে এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। চার নম্বর, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণে সম্পর্কিত করণীয়। আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের ডিগ্রি পাস এ গিয়ে ট্যাপ করতে হবে এবং অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে যে তথ্যগুলো থাকবে এই তথ্যগুলোর এখানে আপনাদের নির্দিষ্ট রোল, রেজিস্ট্রেশন, তারপরে পাশের সাল, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দিতে হবে। তিন নম্বরে, খ নম্বরে আপনাদের যে লিঙ্গ আছে, যেটা পুরুষ বা মহিলা, এই বিষয়গুলো আসবে, এগুলো সব সিলেক্ট করতে হবে। তো এখানে যে অনেকগুলো তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো আপনারা এই ভিডিওটি থামিয়ে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে পড়ে নেবেন। আমি স্ক্রল করে উপরের দিকে চলে যাচ্ছি। তো এই বিষয়গুলো প্রত্যেকটা অনেক গুরুত্বপূর্ণ, সবগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করতে গেলে ভিডিওটা আরও লং হবে। এতক্ষণ পাশে থেকে এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই যে এখানে আট নম্বর যে অপশনটি রয়েছে, প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত ফিসের হার, আপনাদের কত কত টাকা ফিস নেবে এই বিষয়গুলো এখানে সুন্দর করে দেয়া আছে। আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা এই ভিডিওটি ডাউনলোড করে পরবর্তীতে আবারও প্রয়োজন অনুসারে প্রত্যেকটি তথ্য দেখে নিতে পারেন। তো আমি এই ভিডিওতে এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এগুলোর মধ্যে থেকে কোনো বিষয় যদি আপনাদের বোধগম্য না হয় বা বুঝতে সমস্যা হয়, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি তাৎক্ষণিকভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সেই সাথে আপনাদের অন্যান্য বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো আপনাদের সকলের ডিগ্রি ভর্তি বা নির্ধারিত কলেজ যাতে আসে, আপনাদের মনোবাসনা যাতে পূরণ হয়, এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সুদীর্ঘ আয়ু ও মঙ্গলময় জীবন কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।